সুপ্রভাত বন্ধুরা, এখন যেটা করছি দেখো, এটা হচ্ছে একটা মানে টবের মধ্যে লাগানো একটা বট গাছ। এই বট গাছটার বয়স কম করে প্রায় দশ বছরের বেশি হয়ে গেল। তো আমি যেটা করব এখন সেটা হচ্ছে যে আমার যে ঝুড়িগুলো নেমেছে, এটা হচ্ছে আসল গোড়া, এটা হচ্ছে আসল গাছটা। তো গাছটা এখন ঝুড়ি নেমে কীরকম হয়েছে দেখো, কিন্তু আমি এই মুহূর্তে চাইছি যে এই ঝুড়িটা নামার ফলে কী হচ্ছে না, এর মধ্যে যে সৌন্দর্য সেটা কিন্তু আসছে না। যার জন্য আমি যেটা করব এখন সেটা হচ্ছে যে প্রতিটি ডাল, এই যে ডালগুলো, এই যে দেখছো ডালগুলো, এই যে ডাল, এই ডালগুলোর প্রত্যেকটিতে আমি কিন্তু ঝুড়ি নামানোর চেষ্টা করব, অর্থাৎ ঝুড়িগুলো এভাবে নামবে। হ্যাঁ, জাস্ট ওকে। সেজন্য এখন আমি একটা অ্যালুমিনিয়ামের তার, যেটা সহজেই বাঁকানো যায়, সেই তার দিয়ে আমি ওকে নামানোর চেষ্টা করব, যাতে ওর ঝুড়িগুলো এই গিঁটগুলো থেকে নামে। এই যে গিঁটগুলো, এই যে গিঁট, এই গিঁটগুলো থেকে যেন ঝুড়িগুলো নামে। এতে হবে কি, গাছটার লুকটা পুরো চেঞ্জ হয়ে যাবে, একদম চেঞ্জ হয়ে যাবে। মানে যেটা আমরা দেখছি এখন সেটার চেয়ে আরও সুন্দর লুকে আমরা আসবো। হ্যাঁ দেখো, এই যে রয়েছে, এই যেটা আমি নামাচ্ছি, হ্যাঁ এটাকে আমি কি করব না, দেখো এরকমভাবে আমি তারটাকে বেঁধে দিচ্ছি এখান থেকে, এরকমভাবে তারটাকে জাস্ট এরকমভাবে বেঁধে দিচ্ছি। হ্যাঁ, ঘুরিয়ে নিলাম। এরপরে আমি কি করব না, জাস্ট এইভাবে ওকে পেঁচিয়ে নিলাম, এইভাবে পেঁচিয়ে নিলাম। আমি এখন বেঁকাচ্ছি না, আমি জাস্ট ওর মতো করেই রাখছি। হ্যাঁ, এভাবে রাখছি ওকে। হ্যাঁ, এরপর আমি ওকে, আমি তার আগে বলে দিই, আমি এগুলো কিন্তু যে দেখছি যে গাছটির পাতা কেন তো কম, কারণ আমি আগেই অলরেডি কেটে রাখলাম, কারণ কাজের সুবিধার জন্য এবং সময়টাও কম নেবে, যার জন্য এখানে আমি এখানে কাট করলাম তারটাকে। এই তারগুলো কাটাও সহজ। এবার আমি কি করব, আমি এবার অ্যালুমিনিয়ামের তার যেহেতু সাপোর্ট দিয়েছি, যার জন্য আমি ওইভাবে বেঁকাতে সুবিধা হবে, এইভাবে আমি ডালটাকে বেঁকিয়ে দেবো এরকমভাবে, এরকমভাবে। দেখো আমি যেভাবে বেঁকাতে চাইবো সেভাবেই কিন্তু বেঁকবে। এরকম দেখলে এরকমভাবে বেঁকে গেল। একটা বটের ডাল, সে কিন্তু না ভেঙেই সব বেঁকে থাকলো, জাস্ট এরকমভাবে। আমার অর্ডার অনুযায়ী এবার বেঁকে গেল। আমি চাইছি এভাবে বাঁকাতে, তাহলে এটা বেঁকে গেল। আর একটু বেঁকাতে পারি এভাবে, হ্যাঁ এরকমভাবে ব্যাস, এটা এভাবে বেঁকলো আমার এই ডালটা। এবার দেখো এই যে ডালটা, ঠিক এটাকেও তাই একই রকমভাবে এরকমভাবে আমি বেঁধে নিলাম এরকমভাবে এখানটায় নিয়ে তারপর আমি এভাবে ওকে জাস্ট বেঁধে রাখছি। প্রথমে প্রথমটায় কী করছি দেখো, প্রথমটাতে আমি ওকে কী করছি না, প্রথমটাতে আমি যেমন ও শেপে আছে সেই শেপটাতেই রাখছি। হ্যাঁ, তারপর আমি কিন্তু তারটা জড়িয়ে দিচ্ছি, এভাবে তারটা আমি জড়িয়ে দিচ্ছি। তার যত ঘন দেবে তত কিন্তু তোমার শেপটা তত সুন্দর আসবে। হুম, দেখো আমি কিন্তু এটাকে এভাবে ঘুরিয়ে দিচ্ছি, দেখো। হ্যাঁ ব্যাস, এবার ঘুরিয়ে দিলাম। আবার প্রয়োজনে যদি আমার মনে হয় যেটা মেকতে একটু অসুবিধা আছে, তার জন্য আমি আর ডবল দিয়ে করে দিলাম, এরকম ডবল দিয়ে দিচ্ছি এরকমভাবে। অ্যালুমিনিয়ামের তার বেঁকানো খুব সহজ। আর আমি এটা তো বেশি দিন রাখবো না, যখন ওর মানে তার নিয়ে নেবে, অর্থাৎ যে শেপে আনতে চাইছি তখন সেটা যদি এসে যায় তখন আমি কিন্তু তারটা খুলে দেবো। হ্যাঁ হ্যাঁ ব্যাস, এটা আমি এবার এখানে রেখে দিলাম। এবার আমি কী করলাম না, এটাকে টোটালি আমি বেঁকে পাচ্ছি। দেখো দেখো কত বেঁকানো সহজ। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো আস্তে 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 আস্তে, হ্যাঁ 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 এরকম শেপে আমি ওকে নিয়ে এলাম। জাস্ট এই শেপে আনছি। এই শেপে আনলে সুবিধাটা কি না, আমার যেটা আমি চাইবো আর কি, এই যে এইগুলো থেকে, এই গিঁটগুলো থেকে যে ঝুড়িটা নামবে, এইগুলো থেকে যে ঝুড়ি নামবে সেটা শো লুকিংটা দুর্দান্ত হবে, দারুণ লুক হবে। তো এখানে একটা ইয়ে বেরিয়েছে, এটাকে আমি কেটে দেবো এই মুহূর্তে, এটাকে রাখবো না, এটাকে রাখলে অসুবিধা হবে, কেটে দিলাম। বেশ, তাহলে দুটো হলো। দেখো দেখলে এইটাকে করবো, এইটাকে বানাবো। দেখো এটা অলরেডি ঝুড়ি নামছে, অসুবিধা কিছু নেই। তো আমি তারটা কতটা নেবো মেপে নিলাম, তারটা এতটা লাগবে, তারটা কেটে নিচ্ছি। দেখো কত সহজে কাটা যায় এই তারগুলো। দেখো এবার, হ্যাঁ আমি জাস্ট এই যে ঝুড়ি যেহেতু নেমেছে ওখানটায়, এর জন্য আমি ওখানটাকে বিরক্ত করলাম না, এখানটা বিরক্ত আমি করবো না, আমি অন্য জায়গায় নিচ্ছি, একটু আগেই নিলাম। অলরেডি ঝুড়ি নামছে, এই ঝুড়ি নাম ঝুড়িটা খুব তাড়াতাড়ি নিতে হবে, তাড়াতাড়ি নামবে। এবার আমি এই ডালটাকে করে নিচ্ছি, দেখো পাক দিয়ে নিচ্ছি আস্তে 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 পাক দিয়ে নিচ্ছি। হুম, এরকম দেখো, হ্যাঁ এরকমভাবে পাক দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা এই পাতাটা কেটে দিলাম, বেশ। হ্যাঁ এটা এরকমভাবে এলো। ব্যাস, আমি একদম জগা পর্যন্ত দিচ্ছি না, কিন্তু জগা পর্যন্ত দিলে গাছটা কিন্তু ডালটা কিন্তু মরে যেতে পারে, যার জন্য আমি আবার ওকে একবার ঘুরিয়ে নিচ্ছি। দেখো, হুম ব্যাস, ব্যাস থাকে এখানে। এবার ডালটা কী করবো দেখো, এবার শেপটা দেখো, এবার শেপটা দেখো, আমি এটা সোজা আছে, আমি এটাকে টার্ন করব হ্যাঁ, এরকমভাবে। অর্থাৎ যেহেতু তারটা দেওয়া আছে এই জন্য আর উঠতে পারছে না, ওকে তারেই ধরে রাখছে এটা রূপটাকে। এইগুলো থেকে ঝুড়ি বেরোবে, এই জায়গাগুলো থেকে। প্রত্যেকটি ডালে দেখো অল্প অল্প পাতা রেখে দিয়েছি আমি। হুম, এবার এটা দেখো, হ্যাঁ ঠিক এটাকেও তাই করব। সবগুলোকে আমি একই জিনিসই নিয়ে আসবো। বন্ধুরা দেখো গাছটা কী ছিল, কী করলাম, প্রত্যেকটি ডালকে আমি কিন্তু ব্যান্ড করে যাতে ঝুড়িগুলো এই জায়গাগুলো থেকে নামে, এই ডাল থেকে ঝুড়ি নামে। আমি চাইছি না গোড়া থেকে এই সাইড থেকে ঝুড়ি নেমে এটাকে ঢেকে দিক, আমি চাইছি প্রতিটি ডাল থেকে যেন ঝুড়িটা নামে এবং তার লুকটা অন্যরকমের হবে। এটা কীভাবে করলাম সেটা দেখলে প্রত্যেকটি তার দিয়ে বাঁধা আছে, অ্যালুমিনিয়ামের যে তার, সেই তার বাঁকানো সহজ, কাটাও সহজ, সেই জন্য এটাকে দেখো কীভাবে করলাম, দেখো চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, দেখো দেখছো তো, প্রতিটিকে প্রতিটি ডাল প্রতিটি ডালকে আমি কিন্তু ব্যান্ড করলাম। কীভাবে ব্যান্ড করলাম দেখো, গাছটার ডাল কিন্তু ভাঙলো না, অথচ বেঁকে গেল। হ্যাঁ, এবং যখন ঝুড়িগুলো নামবে ঠিক জাস্ট এইগুলো থেকে, এইগুলো থেকে ঝুড়িটা নামবে, এবং যার জন্য তখন আরও মানে দুর্দান্ত লাগবে গাছটা দেখতে। তোমরা এভাবে করবে এবং নিজেরও ভালো লাগবে দেখবে। এই গাছটা বয়স একটু বেশি হয়ে গেছে, ছোটো গাছেও হবে আস্তে আস্তে যা গাছটাকে বাড়াবে, প্রথমে লম্বা হতে দেবে না, তারপরে গাছটাকে এই অবস্থায় নিয়ে এসে এইভাবে প্রসেসিং করবে। তো বন্ধুরা ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছে আমার, তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবে। অনেক অভিনন্দন, ভালো থেকো।